আস্তে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না। আস্তে আস্তে মাইয়া বলছে শুনুন, আস্তে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না। আস্তে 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 গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না।
আস্তে আস্তে
জ্যান্ত জীবের চাল চালালে, মাইয়া বলছে জ্যান্ত জীবের চাল চালালে যেমন গায় যন্ত্রণা, জ্যান্ত জীবের চাল চালালে যেমন গায় যন্ত্রণা, তাহার গতে পেয়েছি ব্যথা, যখন চায় মন রূহ খানা। আস্তে আস্তে গোসল করাও, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না।
আস্তে আস্তে।
কোনো মাইয়াত যখন হয় গ্রামে, মাইয়াতের আশেপাশে বসে একটু কান্নাকাটা করি আমরা, তাই না বাবু? কোনো প্রাণের মানুষ যখন চলে যায়, তার আমরা মাথার পাশে একটু আমরা কান্নাকাটি করি, কান্না বাধা মানে না। সেই মাইয়াত বলছে আমার সামনে এসে, আমার মাথার সামনে এসে তোমরা কেউ কান্নাকাটি করো না। কিন্তু আজকে আমরা সেগুলোকে মানি না, কান্না চলে আসে। সেই মাইয়াত তাদের উদ্দেশ্য করে কি বলছে সবাই শুনুন। কাপন দাপন মোর পরাও ধীরে, মাইয়াত বলছে কাপন দাপন মোর পরাও ধীরে, তারা তারি করো না। কাপন দাপন মোর পরাও ধীরে, তারা তারি করো না। হরে আত্মীয় স্বজন পুত্র পরিজন মাতার উপর কেঁদো না। আস্তে আস্তে গোসল করাও, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না। আস্তে আস্তে। সেই মাইয়াকে আমরা অনেক ধীরে ধীরে কাফনটাকে পড়াই, যাতে তার গায়ে একটু আঘাত না লাগে। সেই মাইয়াত বলছে আমরা তখন খাটে করে যখন নিয়ে যাই কবরস্থানে লাশকে, সেই মুর্দাকে যখন নিয়ে যাই, মুর্দা বলছে আমাকে একটু ধীরে ধীরে নিয়ে চলো। কেন? রাস্তা উঁচু নিচু থাকার কারণে খাটে একটু ডিসব্যালেন্স হয়ে পড়ে। সেই উদ্দেশ্য করে যাদের কাঁধে সেই খাটিয়াখানা থাকে তাদের উদ্দেশ্য করে সেই মাইয়াত কি বলছে সবাই শুনুন। ধীরে ধীরে চলো গো তোমরা, কারা? ধীরে ধীরে চলো গো তোমরা, যারা বইছো খাটিয়া ধীরে ধীরে চলো গো তোমরা যারা বইছো খাটিয়া খানা। ওগো কতই না ব্যথা, মায়া বলছে, ওগো কতই না ব্যথা লাগছে আমার, তোমরা কেউ তা বুঝবে না। আস্তে আস্তে গোসল করাও, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পাগা দিনা। আস্তে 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 আস্তে।
তাহলে সেই মাইয়াতকে আমরা কবরস্থানে নিয়ে গেলাম, তাকে এবার আমরা দাফন করব, শায়িত করব কবরের মধ্যে। আমার মায়েরা জানে না, সেই কবরে আমরা লাশকে খুব ধীরে ধীরে নামাই যাতে তার গায়ে একটু আঘাত না লাগে। তারপরে বলছে মাইয়াত যে আমাকে আরো ধীরে ধীরে কবরের মধ্যে দাফন করো, কারণ একটা সন্তান যখন দুনিয়ার বুকে আসে সেই সন্তানের গায়ে তোমরা আঁচড় একটু আঘাত লাগতে দিই না। সেইভাবে যেভাবে তোমার শিশুকে তোমরা লালন পালন করো সেইভাবে আমাকে কবরে দাফন করো। দেখেন সেই মাইয়াত সেই কষ্টে কি বলছেন সকল শুনুন।
কবরি মাঝে অতি যত্নে, মাইয়াত বলছে, কবরি মাঝে অতি যত্নে রেখো আমার লাশখানা। কবরি মাঝে অতি যত্নে রেখো আমার লাশখানা। ও গো শিশুর মতো, মাইয়াত বলছে, ও গো শিশুর মতো রেখো যেন কোনো আঘাত লাগে না। আস্তে আস্তে গোসল করাও, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পাগা দিনা।
আস্তে আস্তে।
সব সেই মাইয়াত বলছে শুনবেন। আজকে আমরা কবর জিয়ারাত করি অকেশনে অকেশনে, ঠিক না ভুল বললাম বাবু? হ্যাঁ, যদি আমার আব্বাজি মারা যায়, এই আব্বাজির ডেট, যে ডেটে মারা গেছে একটু কবর জিয়ারাত করতে হবে। আর ওই শবে বারাতের সময় একটু আমরা মনে হয় আমাদের সবাই মিলে দল বেঁধে কোথায় যাই? কবর জিয়ারাত করতে। আর 11 মাস পুরো বেকার, ঠিক না ভুল বললাম বাবু? কিন্তু সেই মাইয়াত বলছে আমাকে কবর পালকিন করে আমাকে দাফন করে তোমরা কেউ ভুলে যেও না। আমরা কবরে যখন উঠি আমাদের সব তখন মনে পড়ে যে কবরে একদিন আমাকে আসতে হবে, এই কবরে আমাকে যেতে হবে, কঠিন আযাব। যখন ওখান থেকে ফিরে আসি তখন দুনিয়াদারিতে আমরা ব্যস্ত হয়ে থাকি, তখন ওসব আর কিছু মনেই থাকে না। কিন্তু সেই মাইয়াত বলছে আমাকে কবর পালকিন করে ইনি আমাকে দাফন করে তোমরা কেউ ভুলে যেও না। শেষ কথায় সেই মাইয়াত কি বলছে সকল শুনুন।
কলমা শাহাদাতে পড়ো গো তোমরা, মাইয়াত বলছে, কলমা শাহাদাত পড়ো গো তোমরা, হর কদমে সওয়াব পাবে।
কলমা শাহাদাত পড়ো গো তোমরা, হর কদমে সওয়াব পাবে। মিন হাকালা কেনা ঘুম বলে দিনা ছিল মাটিতে পে কবর পালকি। সবশেষে সেই মাইয়াত বলছে, কবর পালকি করে আমায় যেন ভুলে যেও না, একটু দোয়া করো না। আস্তে গে আস্তে, আস্তে গে আস্তে গোসল করাও, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারি না। আস্তে গে আস্তে, আস্তে গে আস্তে, আস্তে গে আস্তে।